হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই প্রতিষ্ঠানটি দেখছেন সকলকেই জানাই ইমরান হাসান হাঁসের খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো তুষ এবং হারিকেন পদ্ধতিতে কিভাবে হাঁসের বাচ্চাগুলা ফোটানো হয়। তাহলে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন হারিকেন এবং ওইটার মধ্যে এই যে দেখেন ডিম। তাহলে এই যে ডিমগুলো আমরা রেখেছি এখানে, এগুলোর মধ্যে কত, একটা চুঙ্গার মধ্যে কতগুলা ডিম ধরে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিম রয়েছে। এখানে ডিম রয়েছে আপনার 900 পিস। আর 900 পিস ডিম যে এখানে রাখছি আমরা, এইখান থেকে আমরা ওইখানে আনবো। এই যে হারিকেনটা দেখতে পাচ্ছেন, এই হারিকেনটার মধ্যে আপনার দেওয়ার কারণ হচ্ছে আপনার ওই চুঙ্গাটা আপনার গরম হওয়ার কারণে, গরম হওয়ার পরে এইখান থেকে হারিকেনটা উঠিয়ে আমরা ওইখানে আনবো। ওইখানে যে আনবো, ওইখানে কোন সময় রাখবো, এইখান থেকে ডিমগুলো আমরা ওইখানে নিব, এই যে এই চুঙ্গার ভিতরে রাখবো। 2 ঘন্টা পর পর এখানে আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার পরে আবার 2 ঘন্টা পর আপনার ওইখান থেকে ওইখানে আনবো, ওইখানে হারিকেনটা রাখার পরে ওইখানে আনবো। তাহলে এই যে অসংখ্য ডিম রয়েছে দেখতে পাচ্ছেন, এইগুলা আমরা কিভাবে ফুটাই, তা তুষ এবং হারিকেন পদ্ধতিতে আমরা হাঁসের বাচ্চাগুলা কিন্তু ফুটিয়ে থাকি। আপনারা জানেন অনেকেই বলে ইনকিউবেটরের বাচ্চা কীরকম হয়। তো ইনকিউবেটরের যে বাচ্চাগুলো হয় এগুলো আপনার সুস্থ সবল হয় না, এজন্যই আমরা হারিকেন এবং তুষ পদ্ধতিতে বাচ্চাগুলো ফুটিয়ে থাকি। আপনারা যদি হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন। আর বিশেষ করে কথা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো, যারা আপনারা বাচ্চাগুলো নেবেন অবশ্যই ভালো মানের একটা বাচ্চা দিয়ে খামারটা শুরু করবেন। এবং যে বাচ্চাগুলো নেবেন আপনার খামারের জন্য সেই বাচ্চাগুলো হতে হবে আপনার কাকি ক্যাম্বেল এক গ্রেডের বাচ্চা হতে হবে। তাহলে আপনারা খামারটা করে অবশ্যই লাভবান হতে পারবেন। তাহলে আপনারা যদি হাঁসের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই কাকি ক্যাম্বেল বাচ্চা দিয়ে খামারটা শুরু করবেন। তাহলে আমরা ওইখান থেকে পরবর্তী কোন জায়গায় ডিমগুলা নিয়ে রাখি আমরা, তাহলে এইখানে আমরা ডিমগুলা রাখি কিন্তু 18 দিন, 18 দিনের পরে ওইখান থেকে আমরা ডিমগুলো রাখবো। পরে আমরা চুঙ্গা থেকে আমরা কোন জায়গায় ডিমগুলো রাখি, আবার এইখান থেকে আমরা যে ডেলিভারি হয়, যে বাচ্চাগুলো ডেলিভারি যে হয় আমাদের কোন জায়গা থেকে যে হয়, ডেলিভারিটা যে কোন জায়গা থেকে হয় সেগুলাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে এখানে যে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিম রয়েছে। এখানে যে ডিমগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এই ডিমগুলা কিন্তু আপনার আজকে বয়স হচ্ছে আপনার 20 দিন। এইটা আপনার আরও 7 দিন পরে বাচ্চা বের হবে। এখানে যে দেখতে পাচ্ছেন ডিমগুলো আমরা রয়েছে, এগুলাও কিন্তু আমাদের চেঞ্জ করতে হয়, এগুলাও কিন্তু আমাদের চেঞ্জ করে দিতে হয়, 2 ঘন্টা পর পর চেঞ্জ করে দিতে হয়। এই সাইডের যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডের ডিমগুলা মাঝখানে নিতে হয় আর মাঝখানে ডিমগুলা সাইডে আনতে হয়। তাহলে এগুলা 2 ঘন্টা পর পর চেঞ্জ করে দিতে হয় এভাবে।
এরপরে এখান থেকে আপনার ৭ দিন পরে যে বাচ্চাগুলো বের হবে, এইখানে দেখতে পাচ্ছেন এখন ডিমগুলো কিন্তু গোড়া রয়েছে, উদাম রয়েছে। এই দেখতে পাচ্ছেন ডিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার এখন উদলা রেখেছি আমরা। উদলা রাখার কারণ হচ্ছে আপনার এগুলোর মধ্যে এখন তাপমাত্রাটা অনেকটাই বেশি, এই জন্যই আমরা উদলা রেখে এগুলো রেখে আমরা ঠান্ডা করতেছি। আর যেখানে আপনার একটু তাপমাত্রা বেশি কম রয়েছে সেইখানে কিন্তু আমরা ডিমগুলা গুঁড়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু আপনার উদলা রেখেছি, আর ওই সাইডে কিন্তু আমরা যে গুঁড়ে দিয়েছি ডিমগুলা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার তাপমাত্রাটা কম থাকার কারণে এই জন্যই আমরা এগুলো ঘুরে দিয়েছি। তাহলে আপনারা যদি কেউ হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান এবং বাচ্চা দিয়ে খামারটা শুরু করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে আপনারা হাঁস এবং হাঁসের বাচ্চা যদি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করে তারপরে ক্রয় করবেন। আর যারা নতুন উদ্যোক্তা বাচ্চাগুলো ক্রয় করবেন অবশ্যই খাকি ক্যাম্বেল বাচ্চা দিয়ে শুরু করবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।